আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে কলিজা ভুনা রেসিপি। খাসি কিংবা গরু যে কোনো কলিজা হুবহুব রেসিপিটা ফলো করে আসছে কুরবানি ঈদে রান্না করতে পারেন। আজকে কলিজা ভুনাটা আপনাদের দুইটা ভাগে করে দেখাবো, কিভাবে কলিজা পরিষ্কার করতে হয়, আর দ্বিতীয় ধাপে থাকবে রান্না। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো প্রসেস দেখতে পাবেন। কলিজা ভুনা রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি চুলার উপর একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পানি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা হচ্ছে কলিজা। আমি কলিজাগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। ভালোভাবে কলিজাটাকে ধুয়ে নিতে হবে। আমি কলিজাটাকে দুই তিনবার কিন্তু ধুয়ে নিলাম। আমি চুলার উপর যে পানিটা দিয়েছিলাম পানিটা ফুটে গেছে। এখন ধুয়ে রাখা কলিজাটা গরম পানিতে দিয়ে দিব, তাহলে ভিতরের যে ময়লাগুলো সব বের হয়ে আসবে। আপনারা চাইলে গোটা গোটা কলিজাটা ভাবে ফুটিয়ে ময়লা বের করে নিতে পারেন, তবে ছোট ছোট করে কেটে দিলে ভিতরে সব ময়লাগুলা বের হয়ে চলে আসবে। দেখেন তোগুলা ময়লা বের হয়েছে। আর কলিজাটা ভিতরে কিন্তু বেশি ময়লা থাকে। আপনারা এভাবে রান্না করলে কলিজার টেস্ট হবে অন্যরকম, আবার দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার কলিজাটা ফুটিয়ে ময়লা বের করা হয়েছে। আমি চুলার উপর দিয়ে দিলাম একটা পাত্র, তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে সরিষার তেল হাফ কাপ দিয়েছি। দিয়ে দিলাম একটা কালো এলাচ, চারটা সাদা এলাচ, তিনটা দারচিনি আর কয়েকটা লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিচ্ছি তিন টুকরা তেজপাতা, রসুন, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ দিয়েছি এক কাপ, যেহেতু আমি হাত দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত, পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আমি এখানে পরিমাপটা বলছি না এই কারণে যে যেহেতু আমি যে মাপে রান্না করেছি সে মাপেই আমি দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। টমেটো কিউব করে কেটে দিলাম, লবণ দিলাম দেড় চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চামচ, পেঁয়াজ বাটা এক চামচ, আদা রসুন বাটা দেড় চামচ। আমি এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর আপনি এখানে মশলাটা যত সুন্দর করে কষাবেন আপনার রান্নাটা ততটা টেস্ট হবে। আমি কিন্তু আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন কলিজাটাকে দিয়ে দিচ্ছি। এখন এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। নাড়াচাড়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢাকনাটা পাঁচ মিনিট পর উঠে আবারও নেড়ে দিচ্ছি। আর এভাবে কলিজা ভুনাটা করলে পারে কিন্তু কলিজাটা খেতেও ভালো লাগে আর আলাদা একটা টেস্ট আসে।
আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবারও দশ মিনিট পর ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। আর অবশ্যই এভাবে ঢাকনা দিয়ে রান্না করবেন, তাহলে আপনার কিন্তু কলিজাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে কিন্তু কাঁচামরিচ গোটা করে দিয়েছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন, তবে কেটে দিলে বেশি ঝাল হয়ে যায়। আর আপনারা যদি সহজ রান্না করতে চান তাহলে অবশ্যই একটা প্রেসারে সিটি দিয়ে নিতে পারেন। তবে কলিজা ভুনাটা এভাবে কষে কষে রান্না করলে ভালো লাগে। আমার কলিজাটা কষানো হয়ে গেছে, তখন দিয়ে দিলাম আলু। আপনারা আপনাদের শেপে আলুটা কেটে নিতে পারেন, ও বড় বড় থাকলে দেখতে বেশি ভালো লাগে আর ঝোলটাও গাঢ় হয় না। আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আমি ফুটন্ত গরম পানি। আর অবশ্যই আপনারা ফুটন্ত গরম পানি দেবেন। এখন আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। যদি নাড়াচাড়া করে না রান্না করেন তাহলে পারে কিন্তু আপনার নিচে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, এজন্যই। আর যদি কলিজাটা পাত্রে লেগে যায় বা ধরে যায় তাহলে কিন্তু আর খেতে ভালো লাগে না। আমার কলিজা রান্না হয়ে গেছে, আমি আপনাকে এখন একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। আর আমি চুলাটা অফ করে কিন্তু পাঁচ মিনিট পর বাটিতে উঠাচ্ছি, দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।